যে নাতিদ্বয়ের জন্য আমার নবী ইহুদির বাগানে কুয়ার থেকে পানি পর্যন্ত উঠাইছে, এই নাতিরা ডাকে, নানা গো, মাথা উঠান গো নানা, 3 দিন হলো আমরা পানিটাও খাই নাই আপনার ব্যথায়। নানা উঠুন, মদিনায় শহরে যাই, আপনাকে নিয়ে আমরা দুই ভাই খানা খাবো। আমার নবী মাথা উঠায় না, দুইজন মাথা উঠাইয়া আমার দিকে তাকাইছে, মা মা গো, আমার নানা উম্মতের পাগল গো, আমরা দুই ভাইরও শুনে না। যেই নবী হাসাইন হুসাইন মা ফাতেমার ডাক শুনে না, আপনার আমার ব্যথায় এই নবীর পক্ষে যাওয়া বলুন আমাদের দরকার আছে কিনা? কেন নবীর পক্ষে যাবেন না? নবী শুধু নিজেই কষ্ট করে নাই, দেখুন আদুরের নাতিদ্বয়কে পর্যন্ত কোন পথে দিয়েছে। এবার খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা বলেন, হাসাইন হুসাইন রে, আয় তোরা আমার দুইজন কলিজার টুকরা, আমি মায়ের সামনে তোরা দাঁড়া। দুইজন মায়ের সামনে দাঁড়াইয়া মার চেহারার দিকে তাকিয়ে আছে। মা দুইটা হাত বাড়াইয়া আমার নবীর দিকে তাকাইয়া ডাকে, মাবুদ, আমার এতিম বাবারে আর কত কান্দাইবা, আমি ফাতেমা সইতে পারি না গো মাবুদ, আর আমি সহ্য করতে পারি না। এতিম বাবা 3 দিন হলো খাবার নাই, ঘুম নাই, গোসল নাই, আরাম নাই, উম্মতের ব্যথায় কান্দে। মাবুদ গো, কত কাঁদবে গো আমার বাবা, আর কাঁদতে দিব না। আমি মা হইয়া দুইটা হাত বাড়াইলাম, আমার দুইটা সোনার পুতুল, আমার দুইটা কলিজার টুকরা হাসাইন আর হুসাইন, আমার বাবার উম্মতের নাজাতের জন্য আমি কুরবানি করে দিলাম। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল রে যা আমার বন্ধুর কাছে যা, বন্ধুর কানে খবর দে, বন্ধু যেন আর না কান্দে, বন্ধু যেন না কান্দে, বন্ধুর উম্মতের নাজাতের জন্য মায়ের দোয়া কবুল, মায়ের দোয়া কবুল। কার দোয়া কবুল? কার দোয়া কবুল? মায়ের দোয়া কবুল। রে জিব্রাইল, বন্ধুর কানে খবর দে, ফাতেমা সন্তান কুরবানি করেছে, মা দোয়া করে কুরবানি দিয়েছে, আমি আল্লাহ কবুল করেছি, বন্ধুরা আর কাঁদতে হবে না। বন্ধু যেন নাতিদেরকে লইয়া মদিনায় ফিরে যায়, নাজাতের ফাইসালা আমি আল্লাহ করেছি। এই ঘটনার পর মায়ের দোয়ায় আপনার আমার নাজাতের জন্যই হাসাইন হুসাইনের এই বিপদ হয়েছিল। আজকে আমাদের জন্য নবীও কষ্ট করে আদরের নাতি দ্বয়কে পর্যন্ত বিলীন করে দিলেন। আমরা কি সে নবীর আদর্শে যাইতে রাজি আছি? যে মার দোয়া কবুল হয়, মার সাথে সম্পর্ক পরিষ্কার করতে রাজি আছি? কই, কেউ তো করলেন না। সন্ধ্যার সময় বাড়িতে যাওয়ার সময় এই মার জন্য কেউ কিছু নিছেন? মা কি খাইলে খুশি হয় কেউ কি চিন্তা করছেন? নিজে খাইয়া নিজের ছেলে মেয়ের লেগে প্যাকেট কইরা মারেও দেখাইছে না, নিয়া বিবির হাতে দিছে, খাওয়াইলেও উচিত ছিল মার হাতে দেওয়া। আর বর্তমান সময়ের যুবক বিবির হাতে দেয়। দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই, আসল কথা কইয়ে দিল।
উচিত ছিল কার হাতে দেওয়া? যদি মার হাতে দিয়ে মাকে খুশি করতে পারো, বাবাকে খুশি করতে পারো, রাসূল হাদিস শরীফে ওয়াজ করেছেন, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাত ওয়াস সাদাকাত ওয়াস সাওমি ওয়াল হজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। রাসূল বলছে, একটা লোক নামাজ পড়ে, সদকা করে, রোজা রেখে, হজ করে, উমরা করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, যেই নেকি লইয়া বাড়ি যাইতেছে, আরেকটা লোক মা বাবার খুশির উদ্দেশ্যে বাড়িতে যাওয়ার আগে, বাসায় যাওয়ার আগে, রাত্র 10টা বাজে, বাসায় যাওয়ার আগে ভাবতেছে মার লেগে কি নিমু, পকেটে হাত দিয়া দেখে মাত্র 20টা টাকা, কি নিমু মার লাগিয়া? ফলের দোকানের সামনে দাঁড়ায় জিগায়, দোকানদার, এক হালি কমলা, চারটা কমলার দাম কত? দোকানদার কয়, কমলা চারটার দাম, ভালোটা নিবেন? হ, 50 টাকা। হাত দিয়া দেখে পকেটে মাত্র টাকা 20টা। টাকা হাতে লইয়া দুইটা চোখের পানি ছাইরা দিছে। আল্লাহ গো, ইচ্ছা ছিল মা বাবার লেগা চারটা কমলা নিমু, আমার টাকা নাই। দোকানদার জিগায়, ভাইজান কানতেছেন কেন? দোকানদার রে, রাসূল বলেছে মা বাবারে সন্তুষ্ট করতে, চারটা কমলা যদি নিতে পারি মা বাবা খাইয়া খুশি হবে রে, কিন্তু টাকা নাই, মাত্র 20 টাকা। চারটা নেওয়া দূরের কথা, দুইটা নিলেও আমার টাকা হয় না, 25 টাকা দরকার। দোকানদার কয়, মার লেগে নিবেন? ও দেন, 5 টাকা কমই দেন, দুইটা কমলা নেন। দুইটা কমলা লইয়া বাড়িতে যাইয়া বিবির ঘরে গেল না। আল্লাহু আকবার বলো। বিবি বাচ্চা যেই ঘরে থাকে সেই ঘরে গেল না, মা বাবার রুমের দরজায় ছোট্ট করে ডাক দিছে, মা গো মা। বলুন, ডাক যত ছোট্টই হয়, সন্তান বাড়িতে না আসা পর্যন্ত একটা মানুষ আছে গো, ঘুমায় না। বলুন এই মানুষটা কে? মার ঘরের দরজায় দাঁড়ায় ছোট্ট করে ডাক দিলেন, মা, মা গো, ঘুমিয়ে গেছো গো মা? চট করে মা জবাব দিলেন, বাবা ফারুক আইছো? হ বাবা আইছি। দরজাটা খুলো। খুললেন, মা বেশি খাওয়ান দরকার তোমরা দুইজনকে, পয়সা নাই গো মা, চারটাও আনতে পারি নাই, দুইটা কমলা আনছি, তুমি একটা আর আমার বাবা একটা, দুইজনে খায়ও গো মা। মা বাবা বলুন, খুশি হবে না বেজার হবে? আমার নবী বলেছে, উম্মতেরা রে, দুইটা কমলা মা বাবার হাতে দিয়ে যা খুশি করেছো, এর বিনিময় ওই লোকটা নামাজ পড়ে, সদকা করে, রোজা রেখে, হজ করে, উমরা করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, যেই নেকি লইয়া বাড়িতে গেল, মা বাবার খুশির উদ্দেশ্যে দুইটা কমলা হাতে দিয়ে খুশি করে, তোমার আমলনামায় এর চেয়ে বেশি নেকি তুমি পায়া গেলা।
এই মা বাবার পক্ষে থাকবেন, মা বাবার মনে কষ্ট এই ব্যবহার কোনোদিন করবেন না, এই অনুরোধ আপনাদের প্রতি রইল। আসুন, হুসাইনের এই কষ্ট, হুসাইন আমাদের জন্য দোয়া মা করেছে, আমরা উম্মতের ফাইসালার জন্য হাসাইন হুসাইন জীবন দিয়েছে। হুসাইন জহর খায়া বিষ খায়া হুসাইনকে দুনিয়ার থেকে বিদায় করলো, হাসাইনকে বিষ খাওয়ায়া বিদায় করলো, হুসাইনকে কারবালায় এই মহরমের চাঁদে নির্মম ভাবে এই যদি সৈন্যরা কলিজা ছিদ্র করে মাথা কেটে দামেস্কের দিকে নিয়ে গেল, আর মাথাবিহীন দেহ কারবালার জমিনে 6 মাসের শিশু আলী আসগর পাশে দাফন করে দিয়েছে। আজকে সেই কারবালার মাস মুসলমানদের জন্য ব্যথায় ব্যতীতের মাস। আমরা হুসাইনের ভালোবাসা দেব, রাসূলকে স্বপ্নে দেখব, আর আল্লাহ আল্লাহ রাসূল খুশি হবে আওলাদে রাসূলের পক্ষে গেলে। আমি আগেই বলেছিলাম দোয়া কবুল হবে। আমাদের দুইটা দাবি ছিল, যেই আব্দুল্লাহ নামের ব্যক্তি আওলাদে রাসূলের ভালোবাসায় হজের টাকা দিলে মক্কার হজ, মদিনার হজ আল্লাহ ইরাকে পাঠিয়ে দিলেন। আজকে আমাদের দুইটা দাবি অবশ্যই কবুল করবে যারা নবীর পক্ষে, নবীর আওলাদের ভালোবাসায় এই পর্যন্ত বসে আছেন। আল্লাহ আমাদেরকে কবুল করে দুইটা দাবি পুরা করুক। একটা হলো গুনাহ মাফ, একটা হলো নবীজিকে স্বপ্নে দেখার। নবীকে স্বপ্নে না, কোন কোন ব্যক্তি বাস্তবেও দেখে। ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনী, উনি 100 আল্লাহওয়ালা, 100 আল্লাহর ওলি লইয়া সোনার মদিনায় রওজা পাকের পাশে বসায়া গাজ্জালি সাহেব ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, 100 ওলি লইয়াইছি আপনার লগে দেখা করবার লাগিয়া, আমরা খাইতে আসি নাই নবী গো, খাইতে আইছি না, শুধু আপনার সাথে একটু দেখা করাইবার লাগে। দেখা যদি না দেন আমি ইমাম গাজ্জালির ইজ্জত থাকে না। এভাবে ডাকতে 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 দেখি আমার নবী হঠাৎ করে রওজা পাকের মাঝখান দিয়ে এই পর্যন্ত হাত মোবারক বাহির করে দিচ্ছে। 100 ওলি সরাসরি নবীর হাত মোবারকে মুসাফা করে চুমা খায়া বিদায় হলো। আজকে আল্লাহ গো, আমি দাবি দুইটা উঠাইছি, জীবনের গুনাহ মাফ, নবীজিকে স্বপ্নে, বাস্তবে না, আমরা বাস্তবের উপযুক্ত হয়তো আমরা হইতে পারছি না, স্বপ্নে হইলেও এই কমিটির ভাইদেরকে সহ এই মাহফিলের সকল উপস্থিতি মা বোনদেরকে সহ একটা দিন ঘুমের ঘরে নবীজিকে স্বপ্নে দেখায় আমাদের কলিজা ঠান্ডা করে। আসুন সেই গুনাহ মাপের আশায়, নবীকে স্বপ্নে দেখার আশায় একটু দরুদ সালাম মদিনা পাঠাইয়া আমরা দোয়া করি, ইয়া নবী সালাম। নবীজি ওগো দয়াল নবীজি, মোদেরে এতিম বানাইয়া আছো গো মদিনায় লুকাইয়া, ডাকি যে বাংলায় দাঁড়াইয়া, দেখো না একবার আসিয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। खालिक ने सबसे पहले अपना नूर बनाया, उस नूरे अनवर पे।